এই মুহূর্তে আমরা আম গাছে, অর্থাৎ ডিসেম্বরের মাসের প্রায় বারো চোদ্দো তারিখ হয়ে গেল, এই সময়ে আম গাছের কিছু কিছু আম গাছের কিন্তু মুকুল আসতে শুরু করে দিয়েছে, কিছু বাড ফাটতে শুরু করে দিয়েছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে বাড ফাটা শুরু হয়েছে, এখন মুকুল সেইভাবে কিন্তু বেরিয়ে পড়েনি আম গাছের। তাহলে আমাদের কি করণীয় এই সময়, আমাদের কি কি করতে হবে? বা বড় বড় বাগানিদের ক্ষেত্রে যারা কমার্শিয়াল করেন তাদের তো আলাদা প্রশ্ন, কিন্তু ঘরোয়া হিসাবে যে সকল বড় বড় গাছগুলো রয়েছে তাদের বা পরিচর্যা আমরা কিভাবে করতে পারি এবং কিভাবে এই মুকুল থেকে আমটাকে আমরা সংরক্ষণ করতে পারি, সুন্দরভাবে গাছকে পরিচর্যা করতে পারি, তার জন্যে আজকের কিন্তু এই গুরুত্বপূর্ণ টিপস আজকের আপনাদের সামনে, বন্ধুদের সামনে কিন্তু তুলে ধরবো। এবং এই গুরুত্বপূর্ণ যারা আম বাগান করছেন অর্থাৎ আমের কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর একটা গুরুত্বপূর্ণ টিপস, অবহেলা করে চলে যাবেন না এবং পুরো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটাই আপনারা মনোযোগ সহকারে দেখুন, তাহলে কিন্তু এই ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে আপনার আম গাছের যত্নটা একদম সম্পূর্ণ নিখুঁতভাবে কিন্তু করতে পারবেন। নমস্কার, আমি সঞ্জীব আর আপনারা দেখছেন আমারই ভিডিও এবং এই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে আজকের আম গাছের। দেখুন, আম গাছের শুধু আমার গাছের চেহারাগুলো একটু দেখে নিন, এর আগেও ভিডিও করেছি এবং এখন বর্তমানে আরও রয়েছে ও সাইডে আরও বিশটা গাছ রয়েছে। তো তার মধ্যেও এখন আমি কয়েকটা গাছ এখানে যেহেতু জায়গা নেই তার জন্য কিন্তু কয়েকটা গাছ আমি এখানে এনেছি। তার মধ্যে বেশ কিছু গাছ দেখতে পাচ্ছেন, মুকুলগুলো একটু দেখুন, এই যে বাড ফাটতে শুরু করে দিয়েছে বললাম না, এই দেখুন কেশর, এই আমটা সুন্দর মুকুল আসতে শুরু করে দিয়েছে, সব কটাই কিন্তু মুকুল আসবে এবং খুব সুন্দর কিন্তু এই একটা কিন্তু আপনার অস্টিন, এটা কিন্তু সুন্দর কিন্তু মুকুল আসার পথে ফেটে গেছে। এবং এই একটা গোলাপ খাস, গোলাপ খাসের চেহারাটা দেখুন কি সুন্দরভাবে রয়ে গেছে। এই যে গাছগুলো, প্রত্যেকটা গাছ এইরকম আমার কাছে প্রায় চব্বিশ রকম ভ্যারাইটিসের আমের জাত কিন্তু রয়ে গেছে। এবং প্রত্যেকটা গাছ আমি কিভাবে পটিং করেছিলাম, পটিং পদ্ধতি দেখিয়েছিলাম, কি খাবার দিয়েছিলাম সেটাও দেখিয়েছিলাম। এবং আজকের এসে যে ইম্পর্টেন্স যে ব্যাপারটা সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। অর্থাৎ এই সময় পরিচর্যাটা কী, এই সময় খাবারটা কী দেবো। আপনারা অনেকেই হয়তো ভাবছেন যারা নতুন গাছ করেছেন বা দু বছর বা এক বছর গাছ করেছেন, সবে হয়তো একটা আম নিয়েছেন বা নেননি বা ঝরে গেছে, সেই সকল বন্ধুদের ক্ষেত্রে একটা বিশেষ বার্তা, বার্তাটা হচ্ছে যে এই মুকুল আসার মুখে আমরা কি কি খাবার দেবো বা কি দেবো না, এবং কি দিলে মুকুলগুলো থাকতে পারে এবং কি দিলে মুকুলগুলো সম্পূর্ণ ঝরে যেতে পারে।
তাহলে এই বিষয়টাকে আমাদের সতর্ক থাকতেই হবে। আর এই সতর্ক যদি না থাকি তাহলে কিন্তু আমাদের এক বছরের যে পরিশ্রম, সে পরিশ্রমটা কিন্তু বৃথা হয়ে গেল। তাহলে দেখুন, গাছের খাবার আগেই আসি, গাছের খাবার থেকেই আসি। তাহলে গাছের খাবার এই মুহূর্তে গাছে কিন্তু নাইট্রোজেনযুক্ত কোনো খাবার দেওয়া যাবে না। যে গাছের আমি মুকুল নেব, আশা করছি এই গাছের আমি আম নেব, তাহলে সেই গাছে যদি আমি নাইট্রোজেনযুক্ত খাবার যদি ইউজ করি তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনার কিন্তু মুকুলের পরিবর্তে গাছের পাতা অর্থাৎ ব্রাঞ্চ নতুন শাখার বেরোতে কিন্তু শুরু করে দেবে এবং সুন্দর ঝলমলে গাছ কিন্তু তৈরি হয়ে যাবে। হয়তো মুকুল এলো না বা এলো, আপনার মুকুল থেকে সব কিন্তু ঝরে গেল, ফলে পরিণত হলো না। তাহলে এই জায়গাগুলোকে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। তাহলে আমরা কিন্তু নাইট্রোজেনযুক্ত খাবার দেব না। কি খাবার দেব? পটাশযুক্ত খাবার, সামান্য পটাশযুক্ত বা ফসফেটযুক্ত খাবার আমরা সেটাকে দিতে পারি। দিলে আমাদের কি হবে না, মাটিতে পটাশযুক্ত খাবার দিলে আমার মুকুলটাকে বা ফলটাকে, গাছটাকে স্ট্রং করতে তারা কিন্তু সাহায্য করবে, যেটা পটাশের যে ভূমিকা। আর ফসফেটের যে ভূমিকাটা রয়েছে গাছটাকে বিস্তার করতে, তার যে খাবারটাকে শোষণ করতে, সেটা কিন্তু তার অগ্রণী ভূমিকা, সে কিন্তু ফসফেট সে কিন্তু করে যাবে। তাহলে আমরা এই খাবারটাকে কোথায় পেতে পারি? অর্থাৎ জিরো বান্ন চৌত্রিশ। তাহলে আমাদের গাছের শিকড় বৃদ্ধি অবশ্যম্ভাবী দরকার, কারণ সেটা যদি না হয় তাহলে কিন্তু আমাদের গাছ খাদ্য সংগ্রহ করতে পারবে না পর্যাপ্ত পরিমাণে, গাছে তার ব্রাঞ্চ বলুন, মুকুল বলুন, ফলে বলুন, কনভার্ট করতে পারবে না খাবারটাকে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের গাছের শিকড় বৃদ্ধিটা এসেন্সিয়াল। তাহলে আমরা এই জায়গায় এখন আমরা কি খাবার দিতে পারি? নাইট্রোজেন বাতিল করে আমরা জিরো বাহান্ন চৌত্রিশ, এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ। তাহলে এই জিরো বাহান্ন চৌত্রিশের মধ্যে ফসফেট আর পটাশ রয়েছে, সেটাকে আমরা দিতে পারি। আচ্ছা, এই জায়গায় গাছে মাঝে মধ্যে বলা হয়েছিল হিউমিক অ্যাসিড দিতে, ফুলভিক অ্যাসিড দিতে। আবার এই সময় দরকার ক্যালসিয়াম, দরকার বোরন, দরকার জিঙ্ক, দরকার আয়রন, দরকার অন্যান্য মৌলিক উপাদানগুলো। তাহলে এই উপাদানগুলো গাছের ক্ষেত্রে, প্রত্যেকটা গাছের ক্ষেত্রে কিন্তু প্রয়োজন। আর এই রকম শাইনিং গাছ অর্থাৎ ঝকঝকে গাছ রাখতে গেলে আমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ টিপস ফলো করে আমাদের যেতে হয়। তাহলে আমাদের বোরন যদি এখন স্প্রে করতে হয়, তার সাথে যদি জিঙ্ক যদি দিতে হয়, তার সাথে যদি ক্যালসিয়াম নাইট্রেট যদি আমাকে দিতে হয়, তার সাথে ম্যাগনেসিয়াম যদি দিতে হয়, তার সাথে ম্যাগনেসিয়াম আমাদের ফসফেট বা সরি ম্যাগনেসিয়াম নাইট্রেট, এইরকম ধরনের যে মৌলিক উপাদানগুলো রয়ে গেছে সেগুলোকে যদি একটা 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 করে কিনে কিনে যদি আমাদের গাছে পাট পাট করে দিতে হয়, সেটা অনেকটা খরচ সাপেক্ষ হয়ে যায় এবং অনেকের কাছে হয়তো আছে, তারা কিন্তু প্রয়োগ করতে পারেন। তাহলে আমাদের গাছের ক্ষেত্রে এই উপাদানগুলো দিতে হবে। কিন্তু আমরা যদি একসাথে একটা প্যাকেজ যদি আমরা পেয়ে থাকি, তাহলে সেই প্যাকেজটাকে আমি বারবার আপনাদের কাছে বলি এবং এখনও বলছি এবং জোর দিয়েও বলছি যে এই খাবারটাকে ইউজ করুন। এই খাবারটাকে ইউজ করলে একসাথেই কিন্তু আপনাদের সব রকম সমস্যার সমাধান করে দিচ্ছে। কারণ এতে তেরো রকম আইটেম রয়েছে। হিউমিক অ্যাসিড গাছের শিকড় বৃদ্ধির ক্ষেত্রে, ফুলভিক অ্যাসিড আপনার গাছের স্ট্রং বা তার শিকড় বৃদ্ধির ক্ষেত্রে, খাবার সংগ্রহ করার ক্ষেত্রে কাজ করছে। আবার এর সাথে রয়েছে আপনার রয়েছে ক্যালসিয়াম, রয়েছে আপনার বোরন, রয়েছে আপনার জিঙ্ক, এর সাথে রয়েছে ম্যাগনেসিয়াম, এর সাথে আদার্স যে আরও টোটাল মিলিয়ে তেরো রকম আইটেম, যেটা গাছের ক্ষেত্রে একাধিক প্রয়োজন। তাহলে এই প্রয়োজনটাকে মেটাতে পারে একমাত্র হাইড্রোন্যানো বায়োস্টিমুল্যান্ট। এটাকে বারবার করে বলছি। দেখুন, আমার প্রত্যেকটা গাছ আমি প্র্যাকটিক্যাল করা ছাড়া আপনাদের কাছে কিন্তু তুলে ধরি না। আমি নিজে প্রয়োগ করি, প্রয়োগ করার পরে তার রেজাল্ট নেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করি। তার মানে আমার প্রত্যেকটা গাছ আমি যদি বাগানে দেখাই, ওধারে রয়েছে ব্যানানা ম্যাঙ্গো, তারও কিন্তু মুকুল আসা শুরু হয়েছে, একটুখানি দেখে যান, এটাও কিন্তু বাড়তে শুরু করে দিয়েছে। দেখুন প্রত্যেকটা গাছের চেহারা দেখুন, এই যে গাছের বাড়তে শুরু করে দিয়েছে, এরকম করে প্রত্যেকটা কিন্তু বাড় ফাটতে শুরু করে দিয়েছে। ব্যানানা ম্যাঙ্গো, এখানে রয়েছে কাটিমন, এর দেখুন চেহারা দেখুন কাটিমন। তাহলে প্রত্যেকটা গাছের একটা সুন্দর তার চেহারা কিন্তু রয়ে গেছে, জৌলুস আছে। তার মানে এই যে জিনিসটা খাওয়ার জন্যে এটাকে গাছের নিচে এখন আপনি হার্ড ফুড দিতে পারবেন না, সেই হার্ড ফুডের পরিবর্তে এটাকে এই মুহূর্তে এটাকে প্রয়োগ করতে পারেন। এক লিটার জলে পনেরো এম এল দিন, ভালো করে ঝাঁকিয়ে নিন, নিয়ে এক লিটার জলে পনেরো এম এল দিয়ে এটাকে গাছে রেখে দিন। আমি এই তিন চার দিন হলো গাছে স্প্রে করেছি, এক লিটার জলে চার থেকে পাঁচ এম এল দিয়ে ভালো করে দিয়ে সন্ধ্যাবেলা স্টিকার সহ এটাকে স্প্রে করুন। বলুন তো একটা গাছের আমার পাতার কোনো কিনারায় দেখতে পাচ্ছেন যে কোনো ধরনের কোনো দাগ আছে, স্পট দাগ আছে কোনো গাছের, আম গাছের ক্ষেত্রে? তাহলে এই যে জিনিসটার ব্যবহারটা এতটাই গুরুত্বপূর্ণ এবং বড় বড় বাগানি যারা যারা ফার্মিং করেছেন, আমি তাদেরকে হলফ করে বলতে পারি যে এইটাকে প্রয়োগ করে দেখুন, অসাধারণ এবং এর কার্যক্ষমতা।
অসাধারণ কার্যক্ষমতা, যেমন জল করে যেমন দিচ্ছেন এবং গাছে স্প্রে করে দিচ্ছেন। এই যে মুকুল আসার আগে একবার স্প্রে করা হলো, এবার মুকুল যেই একদম বেরিয়ে আসছে সেই বেরোনোর সাথে সাথে আপনাকে দিতে হবে ফাঙ্গিসাইড, অবশ্যই ফাঙ্গিসাইড। তাহলে কী কী করণীয় দেখুন, খাবার যেমন দিলেন, এইবার আসা যাক গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো, সেটা হচ্ছে আপনার মুকুল যখন বেরিয়ে এলো বা আসা শুরু করেছে, এই মুহূর্তে কী কী করণীয়। ফার্স্ট করণীয় হচ্ছে যে খাবার দিলেন। সেকেন্ড করণীয় কি, আপনার ফাঙ্গিসাইড অর্থাৎ ফাঙ্গাস লাগার উপদ্রব কিন্তু থাকবে। তাহলে এই ফাঙ্গাসের হাত থেকে আম গাছের রক্ষা করতে গেলে আপনার রিডোমিল গোল্ড, রিডোমিল গোল্ড এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম ভালো করে স্টিকার সহ ঝাঁকিয়ে নিয়ে একটা গাছে স্প্রে করে দিন, তাহলে গাছ কিন্তু একটা সেফটি জায়গায় থাকলো। আবার সেই সাথে সাথে তার তিন দিন গ্যাপে আপনি করে দিন একটা ইনসেকটিসাইড স্প্রে করে দিন। দেখুন আম গাছের এই সময় হোপার পোকা একটা কিন্তু লাগে। বড় বড় আম বাগানিদের গাছের ক্ষেত্রে ধারে কাছে গেলে দেখবেন একটা গাছের কাছে যাওয়ার সাথে সাথে পোকাগুলো যেন একটা আওয়াজ করে ছিটছিট করে ছড়িয়ে গেল। এই পোকার উপদ্রব কিন্তু থাকে। এর জন্যে কিন্তু আপনার একটা ইনসেকটিসাইড কিন্তু আপনাকে অবশ্যই স্প্রে করতে হবে, কারণ এই নতুন পাতা বা কুঁড়ি বেরোনোর মুখে এই পোকাগুলো কিন্তু আক্রমণ করে। তাহলে সেই জায়গাগুলোকে আপনার রক্ষা করতে গেলে ইনসেকটিসাইড আপনাকে বের মানে অবশ্যই দিতে হবে। কি করতে পারেন আপনি, কনফিডর বা প্রোপেক্স সুপার এক লিটার জলে, বেশি কিন্তু দেওয়া যাবে না, এক লিটার জলে এক এম এল থেকে বড় গাছের ক্ষেত্রে দেড় এম এল, এটাকে দিয়ে সুন্দর করে গাছে স্প্রে করে দিন। তাহলে আপনার প্রত্যেকটা গাছের পোকা এবং আপনার যে ফাঙ্গাস সেটা দিক থেকে সম্পূর্ণ গাছকে সুরক্ষিত রেখে দিলেন। এরপরে আপনি কি করলেন, গাছের মুকুল বেরিয়ে গেল। মুকুল বেরিয়ে যাওয়ার সাথে সাথে আপনার কিন্তু মুকুল কিন্তু ফাটছে না, অর্থাৎ পরাগায়ন হওয়ার জন্যে সেই সময় কিন্তু ফাটছে না। তাহলে আরও দু চার দিন সময় আপনি হাতে পাচ্ছেন। ঠিক সেই সময়টাতে অর্থাৎ মুকুল বেরিয়ে গেছে, ঝেড়ে বেরিয়ে গেছে, আপনার ব্রণ, জিঙ্ক, কপার, আয়রন এর জন্যে আপনি হাইড্রোন্যানো স্প্রে করেছেন। যারা হাইড্রোন্যানো সংগ্রহ করতে পারছে না তারা কি করবেন, তাহলে ব্রণ, জিঙ্ক এটাকে অবশ্যই একবার স্প্রে করতে হবে এবং ক্যালসিয়াম, তাহলে ক্যালসিয়াম নাইট্রেট আপনার এগুলো কিন্তু গাছে একবার স্প্রে করতে হবে। তাহলে সেইগুলো যদি দিতে পারেন খুবই বেটার, যদি না দিতে পারেন বাজার থেকে কিনে এনে আপনাকে এটাকে অবশ্যই স্প্রে করতে হবে।
এটা গেল। এবার মুকুল যখন সম্পূর্ণ বেরিয়ে গেলে এইবার কি করণীয়? পরাগায়ন হবে। এই সময় কিন্তু কোনো ধরনের ওষুধ স্প্রে করা যাবে না, এই সময় কোনো ভিটামিন স্প্রে করা যাবে না, এই সময় কিন্তু কোনো ফাঙ্গিসাইড স্প্রে করা যাবে না। অর্থাৎ যেটা দেওয়ার বেরোনোর মুখে বা বেরিয়ে গেছে এক দু ইঞ্চি, এই সময়টাকে করে দিয়েছেন বেস্ট, আর দেওয়ার দরকার নেই। এরপরে যখন গুটি হয়ে যাবে, আমের ছোট ছোট গুটি হয়ে যাবে, সেই গুটি অবস্থাতে আপনার আবার যেমন পদ্ধতিতে তিনটে জিনিস স্প্রে করে দিলেন, ঠিক সেই রকম আপনি পরপর তিনটে জিনিস স্প্রে করে দিন, অর্থাৎ ফাঙ্গিসাইড, আপনার পেস্টিসাইড বা ইনসেকটিসাইড এবং একটা ভিটামিন, যেটা ভিটামিনটাকে আপনি আপনার পিজিআর আপনার কাছে আছে, বা যদি হাইড্রোন্যানো বায়োস্টিমুল্যান্ট দিতে পারেন, দুর্দান্ত রেজাল্ট কিন্তু আপনি আম গাছে পেলেন। তাহলে এটা গেল উপর পোর্শন গেল সম্পূর্ণ, এবং নিচের পোর্শানে তাহলে এইবার জল বা আদার্স খাবার কি করে দেবো? এইবার জল কিন্তু আপনার গাছের গোড়ায় পর্যাপ্ত নয়, অতিরিক্ত জল নয়, আবার একেবারে কম নয়। জলটাকে বুঝে গাছের এক রাখতে হবে, কারণ অতিরিক্ত জল হলে জলের চাহিদার ফলে কিন্তু গুটি কিন্তু ঝরে যাবে। আবার বেশি জল যদি কমে যায়, শুকনো ড্রাই হয়ে যায়, তাহলে কিন্তু তাতেও কিন্তু গুটি ঝরে যাবে। অর্থাৎ এই জায়গাটাকে আমরা যেহেতু ছাদ বাগানে বা টবের মাধ্যমে বা পটের মাধ্যমে আমরা চাষ করছি, তাই এই জিনিসগুলোকে কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যাদের বাগানে মাটিতে রোপণ করা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্যালেন্সটাকে, অর্থাৎ জল দেওয়ার জায়গাটাকে, সেটা কিন্তু খুব আমাদের পরিচর্যার বিষয় নয়, কারণ ওটাকে সামান্য একবার জল দিয়ে দিলেই আমার দেখা গেল চলে চলে গেল, বা নাই বা দিলেন তাতেও কিন্তু আপনার গাছ কিন্তু তার জলটাকে কিন্তু সে তার পরিমাণ মতো সে কিন্তু শোষণ করে নেবে। তাহলে এই জায়গাগুলোকে সঠিকভাবে আপনাকে কিন্তু পরিচর্যা করে চলতে হবে, তাহলে কিন্তু আপনার সঠিক আম আকাঙ্ক্ষিত বা আপনার ভালোবাসার যে আম, সেই আম কিন্তু আপনি গাছ থেকে কিন্তু অবশ্যই কিন্তু পেতে পারেন। তাহলে এইভাবে আপনার গাছকে পরিচর্যা করুন। আর যে গাছে ফল নেবেন না আশা করছেন যে না এবছর আমি ফল নেব না, মুকুল নেব না, আমি ব্রাঞ্চ চাই, তারা এই মুহূর্তে কি খাবার দেবেন? Mango food. এই ম্যাঙ্গো ফুডটাকে, যেটাকে গাছে আগেরবার আমি দেখিয়েছিলাম গত ভিডিওতে, সেই ভিডিওতে ম্যাঙ্গো ফুড একটা গুরুত্বপূর্ণ খাবার গাছের ক্ষেত্রে, শুধু আম গাছের ক্ষেত্রে নয়। আমার কাছে যে ম্যাঙ্গো ফুডটা রয়েছে, সেই ম্যাঙ্গো ফুডটা কাঁঠাল, আম, জামরুল, লিচু, কারণ এই গাছ কয়েকটা গাছ খুব গুরুত্বপূর্ণ গাছ, কারণ এদের যদি খাবার একটু বেশি কম হয়ে যায় তাহলে কিন্তু গাছের পাতা পড়তে শুরু করে দেয়। এটা কিন্তু সবার ঘটনা, এটা সবার জানা। তাহলে এই পাতা পোড়ার রোগ, পাতা ঝরে যাওয়ার রোগ আস্তে আস্তে হতে হতে আবার কি হয়, গাছটাও মারা যায়। তাহলে এই খাবারের উপরে ডিপেন্ড করেই আপনার কিন্তু গাছগুলোকে বাঁচানো মারানো আপনার হাতেই কিন্তু চাবিকাঠি। তাহলে এই জায়গাটাকে, এই যে ম্যাঙ্গো ফুড, এই এসেনশিয়াল ফুড, এর মধ্যে কি আছে? হিউমিক অ্যাসিড, এর মধ্যে আছে ফুলভিক অ্যাসিড, এর মধ্যে আছে আপনার জিঙ্ক, জিপসাম, এই রকম ধরনের খাবার দিয়ে এই জিনিসটাকে কিন্তু সম্পূর্ণভাবে তৈরি করা রয়েছে, সম্পূর্ণ অর্গানিক। এই ফুডটাকে যদি গাছে প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু আপনার গাছ সুন্দর হেলদি বা স্বাস্থ্যবান আপনার কিন্তু থাকবেই থাকবে, যেটা আমার গাছের ক্ষেত্রে সুন্দর ঝলমলে গাছগুলো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। জাস্ট আর বিশেষ কিচ্ছু নাই, এখানেই শেষ করছি। আম গাছের এই ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে আপনার আম গাছ কীভাবে পরিচর্যা করবেন সেটা সম্পূর্ণ দেখিয়ে দিলাম, বলে দিলাম, বুঝিয়ে দিলাম। এইবার আপনার হাতে গাছের ফল নেওয়া, গাছটাকে বৃদ্ধি করা, গাছটাকে সুন্দরভাবে তৈরি করে রাখা। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন আর সবুজের সাথে থাকুন। হ্যাঁ, যারা আমাকে যোগাযোগ করতে চাইছেন, কন্ট্যাক্ট নাম্বার চাইছেন, তাদের জন্য নাম্বারটাকে বলে দিই, eight nine one zero four two nine seven four seven. এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন বা কন্ট্যাক্ট করতে পারেন। তাহলে আরও বিষয় যদি যারা জানতে চাইছেন সম্পূর্ণ জিনিসটাকে, ডিটেলস ব্যাপারটাকে, আপনাদের কোয়ারিজ আমি আশা করি আপনাদের কাছে তুলে ধরতে পারবো। এখানে শেষ করছি, ভালো থাকুন, নমস্কার।